যেখানে সাধারণ কৃষকরা মরিচ চাষ করতে হিমশিম খেয়ে যায়। মরিচ চাষ আমাদের এলাকায় অনেকজন মরিচ চাষ করতো, তারা আস্তে আস্তে মরিচ চাষ করা বাদ দিতেছে। তো একজন কি দুইজন আমাদের গ্রামে মরিচ চাষ করছে, তাদের গাছও ভালো না, নষ্ট হয়ে গেছে। তো আমি এখানে আধুনিকভাবে মরিচ চাষ করার চেষ্টা করেছি। এখানে 10 শতকের মতো জায়গা আছে। তো দেখুন কি পরিমাণে মরিচের ফুল এসেছে, তো এবং মরিচও ধরা শুরু হয়েছে। তো এটা আপনারা খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমি এখানে আধুনিক পদ্ধতি ব্যবহার করেছি, যে এখানে আমি মালচিং পেপার ব্যবহার করেছি। এটা অনেক উপকার আছে, ঘাস হবে না, আর্দ্রতা ধরে থাকবে, এর কারণে গাছের গ্রোথ ভালো হবে, পোকামাকড় কম হবে। তো আমি যখন এখানে করেছিলাম তখন অনেকেই বলেছিল যে এখানে মরিচ চাষ করা অসম্ভব, তুমি পটল লাগাও। এক একজন এক এক কথা বলেছিল, লাউ লাগাও। তো আমার মনের ভিতরে যেটা, আমি এটা করবই এবং আমি চেষ্টা করব, আর দেওয়ার মালিক হলো আল্লাহ। তো আমি চেষ্টা করেছিলাম। আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা আইছিল। আমার চারা যখন ছোটো ছিল তখন গোড়া পচা পচা লাগছিল, আমি সেটা সমাধান করছি। আমার মরিচ গাছ যখন বড় হয়েছে এই অবস্থায়, তখন কিন্তু আমারও পাতাগুলো, মরিচ গাছের পাতাগুলো কুকড়ায় যাচ্ছিলো, তো সেটাও কিন্তু আমি সমাধান করছি। তো বর্তমান আমার মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং মরিচ গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।